আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী সরপুরা ভাপা পিঠা। যেহেতু এখন শীতের সময় আমরা তো ভাপা পিঠা খেয়ে থাকি, আর এই সরপুরা ভাপা পিঠা মাত্র 4টি উপকরণ দিয়ে বানা যায়। সরপুরা ভাপা পিঠাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি ভিজা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 3 কাপ। আমি মেজারমেন্ট কাপে 3 কাপ নিয়ে নিলাম। আর এই মেজারমেন্ট কাপে 3 কাপে যদি আপনি আটা নেন তাহলে আপনার 6টা সরপুরা ভাপা পিঠা বানানো যাবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আর এটা আমি লালি গুড় নিয়ে নিচ্ছি খেজুরের। আর আপনাদের যদি খেজুরের এরকম লালি গুড় না থাকে তাহলে আপনার গুড়টাকে গরম পানিতে গললেও নিতে পারেন। লালি গুড় দেওয়ার পরে এভাবে আটাটাকে মাখিয়ে নিতে হবে। আমি এভাবে আরেকটু লালি গুড় দিয়ে দিলাম। এখানে সর্বমোট আমার 1 কাপ লালি গুড় লেগেছে। আমি স্টেপ বাই স্টেপ 1 কাপ লালি গুড় দিয়ে নিয়েছি। গুড়টা তারপরে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখানো মাখানো আটা মুঠি হয়ে গেছে। যখন বুঝবেন যে এরকমভাবে মুঠি করা যাচ্ছে তখন বুঝতে হবে আপনার আটাটা মাখানো হয়ে গেছে, তাহলে ভাপা পিঠাটা ভেঙে যাবে না। আমি ভিতরে দিয়ে দেবো ডাডু ক্রিম। আপনারা চাইলে ক্রিমটাকে অ্যাভয়েড করে শুধু নারকেল দিতে পারেন। আর এরকম নেট কাপড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সুতি কাপড় নিতে পারেন অথবা নেট কাপড়। আর এরকম একটা ভাপা পিঠার বাটি নিয়ে নিলাম। এরকম ভাপা পিঠার বাটি কিন্তু যে কোনো দোকানেই মাত্র 10 টাকাতেই কিনে পাওয়া যায়। এরকম যদি আপনারা ছাঁকনিগুলো না পান তাহলে অবশ্যই ছোট ছোট বাটিতে বানিয়ে নেবেন। আমি আটা দেওয়ার পরে একটু চেপে দিলাম, তারপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমের সাইড দিয়ে দিয়ে দেবো এখন আমি নারিকেল কুড়ানো। আপনারা চাইলে ক্রিমটাকে অ্যাভয়েড করে শুধু নারকেল দিতে পারেন। আবার আমি এভাবে দেওয়ার পরে চেপে চেপে দিচ্ছি। ওপর দিয়ে আমি এখন কাঠবাদামগুলোকে একটু সাজিয়ে দেবো। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অ্যাভয়েড করতে পারেন, এটা অপশনাল। আমি একটু সাইড দিয়ে দিয়ে দিলাম। মাঝখানে এখন একটা কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিয়ে বসিয়ে দিলাম। এখন এরকম নেটের কাপড়টাকে একটু পানিতে ভিজিয়ে নিয়েছি, তারপরে ভাপা পিঠার মোল্ড করে দিই। আর এখানে আমি পানি ফুটাতে দিয়েছি এরকম একটা পাতিলে। এরকম পাতিলে করতে হবে সেটা না, আপনারা পাতিলেও করতে পারেন, কোনো ছাঁকনিতেও করতে পারেন। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সে সুযোগ আমি আরেকটা ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও ক্রিম। ক্রিমের সাইড দিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল। আর এরকম সরপুরা ভাপা পিঠা খেতে কিন্তু খুব মজা লাগে। একবার বানালে কিন্তু বারবার বাচ্চা কাচ্চারা খেতে চাইবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি আটা উপরে দিয়ে এভাবে হাত দিয়ে দিয়ে চেপে দিচ্ছি। ততক্ষণে কিন্তু আমার সরপুরা ভাপা পিঠাটা সিদ্ধ হচ্ছে। আবারও কাঠবাদাম দিয়ে উপরে সাজিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে দিবেন, না চাইলে কিন্তু অ্যাভয়েড করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আমার ভাপা পিঠাটা হয়ে গেছে, আমি এখন উঠে নিচ্ছি। যেহেতু খুব গরম, একইভাবে আবার নিলাম। আর অবশ্যই চুলার জালটা রাখতে হবে মিডিয়ামে।
তাহলে খুব সুন্দর সরপুরা ভাপা পিঠাগুলো হয়ে যাবে, নাহলে ভেঙে যাবে। আমি আপনাকে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়েছে, ভেঙে যায়নি। আর এভাবে বানালে কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আপনার একটা সরপুরা ভাপা পিঠা বানাতে সর্বমোট 5 থেকে 6 মিনিট লাগবে। আমি সেমভাবে বানিয়ে নিচ্ছি সবগুলাই। আমি এভাবে বানিয়ে নিলাম। একটা প্লেটে আপনাকে সাজিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর লাগে, খেতে তার চেয়ে বেশি সুন্দর। আমি আপনাকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আশা করছি আজকে সরপুরা ভাপা পিঠাটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন সরপুরা ভাপা পিঠাটা কেমন হয়েছে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।